বলছে রোহিঙ্গা তুমি, আজকে শুভেন্দু অধিকারীকে প্রমাণ করতে হবে এই মইদুলের পরিবার রোহিঙ্গা। পাগলাটা বলছে পিঠের চামড়া ফাটিয়ে দেবো, বিধানসভাতেও তোমাকে ছাড়বো না যদি প্রমাণ না দাও। আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছিল। ঠিক এখানেতে আমাদের মইদুল জয় বাংলা বলে এই বিরোধী দলনেতার সামনে বুক ফুলিয়ে বলার জন্যে তাকে যে মারা হয়েছে তার সিকিউরিটি এবং দলনেতা নেমে তাকে অকথ্য ভাষায় গালাগাল রোহিঙ্গা বলে তাকে সম্বোধন করেছে, মানে তাকে বদনাম দিয়েছে। আমি সেই মইদুলকে আমি জেলার তরফ থেকে মাল্যদান করে বরণ করে নিচ্ছি। এটাই হচ্ছে আমাদের চলার পথের প্রতীক।
জয় বাংলা, জয় বাংলা, আপনারা দেখছেন যে একজন মইদুলকে একজন মইদুলকে বিজেপি যদি এইভাবে আক্রমণ করে, তৃণমূল কংগ্রেস যেমন পাশে আছে, যদি কোনোদিন বিমলকে আক্রমণ করে মমতা ব্যানার্জি তৃণমূল কংগ্রেস একইভাবে লড়াই করবে, পাশে দাঁড়াবে। তৃণমূল কংগ্রেস পরিবারের যাদের উপরে আক্রমণ আক্রমণ হবে তৃণমূল কংগ্রেস তার পাশে থাকবে। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলার প্রিয় অভিভাবক তথা আমাদের সভাপতি রামেন্দ্র সিংহ রায় মহাশয়।
আমি মঞ্চে উপস্থিত আমার সকল নেতৃত্বকে, আলাদা করে কাউকে নাম বলছি না, সকল নেতৃত্বকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে বরণ করে নিলাম। আর মঞ্চের নিচে আমাদের দলের যারা সম্পদ, সেই কর্মীদেরকে আমি নত মস্তকে প্রণাম, সালাম জানিয়ে আমি তাদেরকে বরণ করে নিলাম। দেখুন, তৃণমূল কংগ্রেস এমন একটি দল, এই দল চৌত্রিশ বছরের সিপিএম এর অত্যাচার থেকে এ বাংলার মানুষকে মুক্তি দিয়েছেন। এই তৃণমূল কংগ্রেস যেদিন ক্ষমতায় আসে সেই দিন সেই দিন এই পশ্চিম বাংলার বুকে চৌত্রিশ বছরে বাহান্ন হাজার সাতশো ছাব্বিশ জন মানুষ রাজনৈতিকভাবে খুন হয়ে গিয়েছিলেন। পরিবর্তন এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তখনও কিন্তু মুখ্যমন্ত্রীর পদে শপথ নেননি, মন্ত্রিসভা গঠন করেনি। সেদিন তিনি টালির চালায় নিজের বাসগৃহ বসে সাংবাদিকদেরকে বললেন, বাংলার মানুষকে জানি অনেক কষ্ট, অনেক দুঃখ, অনেক চোখের জল আপনাদের আছে, তবু বলবো বদলা নয় বদল চাই।
বাংলাকে ভারতবর্ষের শ্রেষ্ঠ জায়গায় পৌঁছে দিতে চাই। এই কথা বলার সাথে সাথে যে বাহান্ন হাজার সাতশো ছাব্বিশ জন মানুষ রাজনৈতিকভাবে খুন হয়ে গিয়েছিল পশ্চিম বাংলার বুকেতে বামফ্রন্টের আমলে, কারুর স্বামী গেছে, সেই বোনের স্মৃতির সিঁদুর মুছে গেছে, কারুর সন্তান গেছে, সেই মা সেই বাবা কাঁদতে কাঁদতে অন্ধ হয়ে গেছে। আমরা দেখেছি ছোট্ট শিশুটা মায়ের আঁচল ধরে জিজ্ঞাসা করছে, বাবা আর ফিরবে না? মুসলিম ঘরের ছোট্ট শিশুটা বলছে, আব্বা আর আসবে না। আমরা দেখেছি তুলসী তলায় সন্ধ্যা প্রদীপ জ্বালিয়ে সেই মা চোখের জল ফেলতে ফেলতে ছোট্ট শিশুটাকে বলছে, হ্যাঁ তোর বাবা ফিরবে আর কিছুদিন পর। আমি দেখেছি মসজিদের গায়ে গিয়ে সেই মুসলিম ঘরের বোনটি ছোট্ট শিশুটার হাত ধরে বলছে, হ্যাঁ তোর আব্বু আসবে আর কদিন পরে, একটু তুই শান্ত হ। কিন্তু সেই মা জানে, সেই বোনটা জানে কোনোদিনই আর তারা ফিরবে না। সেই কঠিন পরিস্থিতি শুধু মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা কথাতে এই বাংলার মানুষ মেনে নিয়েছিল। সেদিন থেকে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলার উন্নয়নে বাংলাকে এগিয়ে নিয়ে যাবার শপথ নিয়েছিলেন। আজকে যখন দাঁড়িয়ে এই প্রতিবাদ সভা করছি, পঁচানব্বইটা প্রকল্প এই বাংলার বুকেতে তিনি দিয়েছেন। তিনি কোনো বাদ বিচার করেননি, কোনো রাজনৈতিক রং দেখেননি। এই পঁচানব্বইটা প্রকল্পের মধ্য দিয়ে সবার বাড়িতে পৌঁছে দিয়েছেন তার আশীর্বাদী হাতটা। যে এখানেতে বিজেপির এই পঞ্চায়েতের প্রধান, তিনিও একজন মহিলা। কাল রাত্রি দশটায় যখন এখানে দাঁড়িয়ে আছি, তিনি অতি সাহসে আমাদের মাঝ দিয়ে যাচ্ছেন, কোনো ভয় নেই, কারণ আমরা মা জাতিকে নমস্কার করি, প্রণাম করি, সম্মান জানাই। তা সেই বিজেপির প্রধানকে বলবো যে তোমার লক্ষ্মী ভান্ডারের টাকাটা ঢুকছে প্রতি মাসে, একটা মিটিং করে মানুষকে একটু জানিয়ে দিও তো।
এবারের ভোটটা করার সময় তোমার দলের নেতারা বাড়ি বাড়ি গিয়ে বলেছিল, এবার যদি বিজেপিকে জেতাও তাহলে লক্ষ্মীর ভান্ডার তিন হাজার করব। তা কেন্দ্রে তো বিজেপি জিতেছে, দয়া করে এখানকার বিজেপির নেতারা আর একবার মঞ্চ বাঁধবেন, আমাকে ডাকবেন, আমি একাই আসবো। একটু বলবেন যে আপনারা কেন্দ্রে জেতার পর লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে তিন হাজার করতে কেন পারলেন না? ভোটের আগে থেকেই আপনাদের তো আবার দুটো তিনটে করে বাবা, শুভেন্দু অধিকারীর বাবা শিশির অধিকারী জানতাম, অনেকদিন আমাদের দল করেছে, সে এখন বলে মোদির বাচ্চা। তা আমরা জানি না এখানকার বিজেপির যারা এমএলএ আছে, যারা বড় বড় নেতা আছে, তাদের কটা করে বাবা আমি জানি না। আমি জানি মানুষের একটাই বাবা হয়, এদেরও হওয়া উচিত। তা ক্ষেত্র বিশেষে বলে ফেলে। তা সেই বাবাদের ভোটে তো জেতালেন, একশো দিনের কাজটা বন্ধ হয়ে আছে, তোমার কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। আমরা বুক ফুলিয়ে বলছি, আমাদের প্রধান ছিল, আমাদের পঞ্চায়েত সমিতি ছিল, যদি তারা চুরি করে থাকে এফআইআর করো আর সাজা দাও, আর যদি অন্যায় না করে থাকে গরিব মানুষকে কাজ দাও। চলো বন্ধু, তোমার সাথে আমরাও যাব দিল্লি, একসাথে যে বলবো বাংলাকে এই বঞ্চনা করা যাবে না। বাঁধবে নাকি মঞ্চ? বলবে এই কথা? উনিশশো সতেরো সালে তোমার প্রধানমন্ত্রী, আমাদেরও প্রধানমন্ত্রী, এখন উনি বলেন বিজেপির প্রধানমন্ত্রী, কারণ তোমাদের দলনেতা বলে সবকা সাথ সবকা বিকাশ আমি বিশ্বাস করি না, হামকো সাথ জো হ্যায় উনকো সাথ হাম হ্যায়। তাহলে তোমার সাথে বিজেপি, তাহলে আজ প্রধানমন্ত্রী বিজেপি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে গরিব মানুষগুলো যারা মাটির ঘরে বাস করে, এই খানাকুল নদীমাতৃক ব্লক, তা সেই জায়গায় কয়েক হাজার গরিব মানুষ ঘরের জন্য আবেদন করেছিল। তা একটু মাইক বাঁধো না, মঞ্চ করো, আমি আসবো এমএলএ হিসাবে, তোমাদের এমএলএ দেরকে ডাকো, তোমাদের কর্মীকে ডাকো, ডেট করো কবে দিল্লি যাবে। এই মানুষগুলোর ঘরের টাকা দেবার জন্য দরবার করতে আমি তোমাদের টিকিট কেটে দেব, প্লেনে যাবে আমি কেটে দেব, ট্রেনে যাবে আমি কেটে দেব, কিন্তু কথা দিতে হবে এই গরিব মানুষের আবাস যোজনার ঘরের টাকা দিল্লিতে যে আদায় করবে। দেখি তোমাদের হিম্মত। এই যে শুভেন্দু অধিকারী আছে, একটা উন্নয়নের কথা বলে। মমতা বন্দ্যোপাধ্যায় এই ছাব্বিশের ভোট আসছে, তিনি চব্বিশ সালে বলেছিলেন যে আমি, একুশ সালে বলেছিলেন যে আমি লক্ষ্মীর ভান্ডার করে দেব, দিয়েছেন, কথা রেখেছেন। পঁচিশ থেকে উনষাট পর্যন্ত সব বাড়ির মহিলারা সেটা পাচ্ছেন। আজকে তিনি বলেছেন দুয়ারে সরকারের পর এবারে বলেছে আমার পাড়া আমার সমাধান, সেই জন্য প্রতি বুথে দশ লক্ষ টাকার কাজ কারা ঠিক করবে? ওই বুথের মানুষ। তাই এখানকার বিজেপির প্রধান, তোমার লজ্জা করবে না? একটু বড় করে ঘোমটা দিও, কারণ এই টাকা রাজ্য সরকারের টাকা, তোমার কেন্দ্রীয় সরকারের টাকা নয়। সেই টাকা নিয়ে তুমিও তোমার বুথে দশ লক্ষ টাকার কাজ করাবে। তোমরা বলো আমরা নাকি কাটমানির তৃণমূল, আজ পর্যন্ত প্রমাণ করতে পারিনি। তা ঘোমটার আড়ালে তোমরাও কাটমানি নিও, তবু মানুষের উপকারটা করো। এই বিজেপি থেকে বলে যাচ্ছে। অপরের দিকে একটা আঙুল তুললে চারটে আঙুল নিজেদের দিকে থাকে। এই কথাটা স্মরণ করার জন্য এই কথাটা বললাম। আজকে এখানেতে এসে শুভেন্দু অধিকারী, সে একটা দলের নেতা, খ্যাপা হয়ে গেছে, খ্যাপা। একুশ সালে কে হাত দেখিয়েছিল জানি না, সেই গণৎকার গণত করে বলেছিল এবারে তুমি মুখ্যমন্ত্রী হচ্ছ, হতে পারেনি, মাথা পাগলা হয়ে গেছে। রাস্তায় যেমন পাগল ঘুরে বেড়ায়, এ শুভেন্দু অধিকারী সেইভাবে ঘুরে বেড়াচ্ছে পাগলার মতো। মইদুল একা যাচ্ছে, বলল জয় বাংলা। সেই জয় বাংলা শুনে আমি খালি আশ্চর্য হয়ে গেলাম। গাড়ির কাঁচ তো বন্ধ, আমরাও তো গাড়ি চাপি, কাঁচ বন্ধ থাকলে বাইরে থেকে কোনো আওয়াজ আসে না। ওর গাড়িতে কিছু লাগানো আছে কিনা চেক করতে হবে।
এই মইদুল কখন জয় বাংলা বলল, গাড়িতে বসে শুনে ফেলল। তারপর নামতে মইদুল বারবার বলেছে, বাপের বেটা বুকের পাটা আছে তাই মইদুল বলেছে। আর তাতে শুভেন্দু অধিকারী, আমি মনে করি যদি দলনেতার পরিচয় দিতে মইদুল থেকে এক হাত দূরে তুমি এসেছিলে, মইদুলের গায়ে হাত দিয়ে বলতে যে বাবু কাউকে এরকম করে টিজ করতে নেই, ঠিক আছে তুমি জয় বাংলা ভালোবাসো, আমরা ভগবান রামচন্দ্রকে ভালোবাসি, এই কথা বললে নিশ্চিতভাবে মইদুল আর দ্বিতীয়বার জয় বাংলা বলতো না। কিন্তু ওই